আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এখন তো হচ্ছে বর্ষাকাল চলতেছে, আমরা সবাই জানি। আর আশেপাশে এত বাতাস, রেল লাইনে আছি। যেহেতু আজকে শুক্রবার, একটা জুমার দিন বা ছুটির দিন, একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি। এমনিতে নর্মালি তো মানে সময় পাই না এখন তেমন একটা, তো আজকে সময় পাইছি, একটু বের হইতে চেষ্টা করছি। তো ভালোই লাগতেছে এই বাতাসের মাঝে। আর সবচেয়ে বড় কথা, যখন মানে বর্ষাকাল হয়, আম কুড়াইতে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে খিচুড়ি বা গরুর মাংস এগুলা খাইতে ভালো লাগে। তো এগুলো হচ্ছে আমাদের নিত্য মানে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। কিন্তু তার সাথে দুঃখের খবর যেটা, খবরে যেটা দেখলাম যে নোয়াখালীর নিঝুম দ্বীপ, তারপর নোয়াখালীর অনেক অঞ্চল এগুলো ডুবে যাচ্ছে। আবারও অনেক মানে গত বছরের মতো বন্যা হওয়ার মতো একটা আশঙ্কা। তো গত বছর কিন্তু আমরা গিয়েছিলাম ইয়াতে, নোয়াখালীতে, আপনাদেরকে দেখাইছিলাম। নোয়াখালী গিয়ে আমরা ত্রাণ বিতরণ করছিলাম। তো এবারে হয়তো বা তেমনটা নাও হইতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব যার যার পক্ষ থেকে, মানে আমাদের নোয়াখালীর আশেপাশে যারা আছেন তারা যেন এই ব্যবস্থাটা করেন। কারণ দেখা যায় যে ঢাকা থেকে এত দূরে যে গিয়ে, হ্যাঁ, ত্রাণ দেওয়াটাও কিন্তু অনেক একটা খরচের ব্যাপার। তো এই খরচের যদি এটা যদি আশেপাশের অঞ্চলের মানুষরা যদি এই উপকারটা করে, তাহলে দেখা যায় যে এই খরচটা, এক্সট্রা খরচটা আর হচ্ছে না। কথা বলতে বলতে চলে আসলাম রেল লাইনে গাছতলায়। তো এখানে দেখেন ছোটবেলার কথা মনে পড়তেছে। এই দেখেন, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ধানি ক্ষেত, ঠিক আছে? তো বৃষ্টির পানিতে এখানে একদম পানি জমা ভরাট হয়ে গেছে। তো ছোট ছোট ছেলেরা এখানে পানিতে খেলতেছিল। তো মুরব্বীরা আইসা ওদেরকে <laughs> বকাঝকা করতেছে আর কি। তো এই পাশে ওই যে একজন এখানে লুকায় আছে। হ্যাঁ, তো ওই যে শুনতেই পাইলেন, এটা হচ্ছে এখানে হয়তো বা ধান ক্ষেত, এখানে চারা লাগাইছিল সম্ভবত, আমি শিওর না। তো এটার উপরে হয়তো এভাবে হাঁটাহাঁটি করতেছে, এখানে নিচে পানি আর কি। তো ছেলেরা খেলাধুলা করতেছে। হ্যাঁ, আর এখন আছি হচ্ছে নরসিংদী জেলা হাসপাতালের পিছনের সাইডটাতে। তো যেটা বলতেছিলাম যে আপনারা যে যতটা পারবেন, যতটুকু পারবেন একটু হেল্প করার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা বন্যা কবলিত লোক আছে তাদেরকে। এতে করে মানে আমাদের মাঝে যে ভ্রাতৃত্ব সম্পর্কটা সেটা তৈরি হয়। তো দেখেন এই সিনারিটা তো অনেক সুন্দর।
এই দেখেন, মানে এই জায়গাটাতে সব সময় গরম বলেন, গ্রীষ্ম বলেন, বর্ষা বলেন, ঠান্ডা বলেন, হ্যাঁ, সব সময় এই জায়গাটা এত বাতাস, এত পরিমাণ বাতাস থাকে, মানে একদম বাতাসের শব্দে দেখেন গাছের পাতার শব্দ করতেছে, ঠিক আছে? মানে সব সময় এখানে বাতাস থাকে, একদম যে বাঁশঝাড়ের নিচে দিয়ে রাস্তা থাকলে সেখানে যেমন বাতাস, এখানেও কিন্তু ঠিক তেমনই বাতাস। মাঝে মাঝে বিকালে এসে এখানে আমরা বসি, ভালো লাগে। তো আমরা এখন সামনে চলে যাব, সামনের দিকে। আর আজকে এই চিনিশপুর এলাকাটাই চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। এটা কিন্তু অনেক বড় একটা পুকুর ভরে গেছে। এখানে বেশ কিছুদিন না, বেশ কয়েক মাস আগে আপনাদেরকে এখানে দেখাইছিলাম যে কিছু ছেলেরা এখানে মাছ ধরতে নামছিল, নিচে ভিতরেই মানে পানি বেশি ছিল না তো কাদার মধ্যে নামছে। আর এখন তো একদম ভরা ডুবা ডুবা অবস্থা। তো পরিবেশটা আসলে খুবই সুন্দর। আর এই যে দেখেন এই পাশে কিন্তু একটা সময় মানে বাড়ি ছিল, ওই যে ছোট ছোট, যেটা হচ্ছে অনেক বাতাস লাগতেছে। এখানে এক সময় এমন বাসা ছিল, মানে একতলা দুইতলা এমন, কিন্তু এখানে এখনো পরিবর্তন হয়ে গেছে, তিনতলা বাসা হয়ে গেছে পুরা, দেখতে পাচ্ছেন। তো জায়গাটা একসময় নিরিবিলি ছিল, এখন লোকালয় হয়ে গেছে অনেকটা। আর যেহেতু একটু খালি ময়দানে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমার চুল একদম ইয়ে হয়ে গেছে। আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, সাথে ছাতাও নিয়ে আসছি আজকে ঘোরার জন্য।
অফিস বন্ধ করে।
এই দেখেন, আসলে এমন একটা সময় এখন চলতেছে, যত ডোবা ডাবা আছে, জমি ফসলি জমি আছে, ক্ষেত আছে, সবই এখন পানিতে একদম ভরপুর। আর সামনে এই যে মসজিদ, এই জঙ্গলের, এটা একসময় জঙ্গল ছিল, এখন মসজিদ হয়ে গেছে আর কি। দেখতে দেখতে সবকিছু পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবেই আর কি পরিবর্তন হয়। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা পড়ে রয়েছে, মানে এত ঝোড়ো হাওয়া ছিল, এটা এই বছর না, এর আগের বছরে আর কি, এত ঝোড়ো হাওয়া ছিল যে বাতাসের দাপটে গাছ পড়ে গেছে একদম মাটি উপড়ে। দেখেন মাটিও কিন্তু উপড়ে গেছে, দেখছেন?
এটা তো আগের বারের না?
হ্যাঁ, আগের বারেরই। তো আমরা হচ্ছে এখন এখান থেকে যাবো। আর এখানে এখানে হচ্ছে যেটা একটা দেখলাম কি, কি জানি সুন্না আল আরাবিয়া মাদ্রাসা নন্দীপাড়া। তো এর আগে কি কি লেখা, বাইতুস নাকি বুঝতেছি না গাছের জন্য। এই যে অর্থাৎ এই মাদ্রাসার জন্য জায়গা রাখা হয়েছে আর কি। তো আসলে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, তো ভালোই লাগতেছে, শরীরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আর আজকের দিনটাও একটু বাতাসপূর্ণ। সব সময় যে আপনাদেরকে রাস্তাঘাট ঘুরে দেখাবো তেমনটা না, মাঝে মাঝে একটু গ্রামবাংলা দেখতেও কিন্তু ভালো লাগে। এর আগেও কিন্তু আপনাদেরকে আমি কয়েকবারই দেখাইছি, ঠিক আছে। তো এই জন্য আজকে যেহেতু বেরোলাম হাঁটতে হাঁটতে, ভাবলাম আপনাদের সাথে এই গ্রাম বাংলাটা শেয়ার করি। আর এই দেখেন এখানে এই যে জাম গাছ হয়ে গেছে, সরি জাম গাছে জাম হয়েছে, দেখছেন? এই যে জাম, এই জাম গাছের নিচে যেতে আমার অনেক ভয় করে, কারণ হচ্ছে সাদা কাপড় বা কোনো কাপড় চাপড় পরে গেলে যখন দেখা যায় যে মানে জাম পরে কাপড়ে, সাদা কাপড়ের উপরে একদম মানে রং ভরা যায়, আর ওঠে না। দর্শক, এই যে দুইজনের জন্য দুইটা জাম পারলাম, এই যে জাম, এই যে ঠিক আছে দুইটা জাম। নে নে দেখো,
খাওয়াই দে। দেখছেন বন্ধু আমার কত ভালো জাম খাওয়িয়ে দেয়।
গাছ থেকে বাইরে জাম খাইলাম অনেক বছর পরে, এই ছোটবেলা খাইতাম আর কি, ভালো লাগছে। তো চলেন দর্শক, আসলে শহরের মাঝে কিন্তু এই যে একটা সৌন্দর্য, গ্রাম বাংলার একটা প্রকৃতি, এই সৌন্দর্যটা কিন্তু শহরে পাওয়া যায় না, ঠিক আছে। এই দেখেন মানে যতদূর চোখ যায় শুধু ধুধু মাঠ। দাঁড়ান একটু সামনে যাই আপনাদেরকে দেখা। এই যে নরসিংদীর ঐতিহ্যবাহী কলা, এখানে হচ্ছে কলা গাছ, মানে নরসিংদীর যেখানে যাবেন শুধু কলা গাছ, ঠিক আছে। ওই যে সামনে যে আমি জুম করি ওইখানেও কিন্তু কলা গাছ। তো এই দেখেন যত দূর চোখ যায় দেখছেন শুধু মাঠ আর মাঠ। তো অনেক ভালো লাগে এই জায়গাটায় আসলে। আর এই জায়গা দিয়ে হয়তো মানে আমরা একটু বেশি ঘোরাঘুরি করি, রেল লাইন দিয়ে আমরা ঘুরি, যার কারণ এই সৌন্দর্য, এই প্রকৃতি। শহরের ভিতরেও ঘোরাঘুরি হয়, যেমন রেল লাইন দিয়ে তো আমরা প্রায় সময় ঘুরি, তো দেখা যায় আমরা স্টেশনে যাই, স্টেশনে বসে আড্ডা দিই, হ্যাঁ। কিন্তু এই সাইডটাতে বেশি পরিমাণ আসা হয়, কারণ একটু নিরিবিলি, কোলাহল মুক্ত বাতাস, মানে বিশুদ্ধ বাতাস, তারপরে এই সুন্দর প্রকৃতি।
তো এগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে, আর এগুলোর মাঝেই থাকতে ভালোবাসি। তো আর একটু সামনে যাই, আপনাদের দেখাই আজকে ফসলি জমির কি একটা অবস্থা। তো এর আগেও কিন্তু আপনাদেরকে এই জায়গাগুলো আমি দেখাইছি বা রিলস আকারে দেখাইছিলাম। হ্যাঁ, এখানে ধান বানতেছিল। তো এই যে দেখেন এখন একদম এমন অবস্থা। এই দেখেন মাঝখানে একটা ঘর তৈরি করা হয়েছিল, এখন এমন অবস্থা চারপাশে পুরা পানি থই থই করতেছে, দেখছেন। আর এই সময়টাতে আমরা ছোটবেলা কি করতাম, জাল নিয়ে নাইমা পড়তাম বা এই যে বড়শি নিয়ে বসে থাকতাম যে ছোট ছোট মাছ বা ওই দেখা যায় মাগুর মাছ, কই মাছ, এগুলা মানে আগে তো এগুলা পাওয়া যেত। এখন তো কই মাছ ওই যে যেটা হচ্ছে আপনার চাষ করে, কিন্তু আগে আপনার বিলে খালে এগুলা কিন্তু পাওয়া যেত, ছোট ছোট কই মাছ, ওটা খৈসা মাছ বলে মনে হয়, চান্দা মাছ, হ্যাঁ এগুলা কিন্তু পাওয়া যেত। কিন্তু এখন এগুলা মাছের অস্তিত্ব আস্তে আস্তে বিলীন হওয়ার পথে। তো অনেক ভালো লাগতো। আর হাঁটতেছি তো মনে পড়তেছে সময়গুলার কথা। তারপরে হচ্ছে এখানে, আর আপনারা তো জানেনই, আমরা প্রতি বছর যখন ইয়ার সময়, শীতের সময় আমরা খেজুর খাইতে আসি, আমরা ওই যে ওই জায়গায় চলে যাই। আপনাদেরকে তো খেজুর খাওয়ার রসের ভিডিও কতবারই দেখাইছি, চাইলে ঘুরে আসতে পারেন। তো এই যে খেজুর গাছগুলা, এখান থেকে কিন্তু রসগুলা পাড়া হয়। এখন অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেজুর হয়ে গেছে লাল লাল, দেখতে পাচ্ছেন, মানে একদম পাইকা গেছে আর কি। তো এই খেজুরগুলো আসলে একটা সময় কিভাবে খাইতাম আমরা, যেগুলো দেখতাম যে মানে গাছের নিচে পড়ে রয়েছে হালকা কাঁচা বা হালকা হলুদ, তো ওইগুলো আমরা হচ্ছে বোতলে ঢুকাইতাম, অনেকগুলা ঢুকাইয়া পরে লবণ পানির মধ্যে চোবায় রাখতাম আর কি। পানি দিয়ে ওইটার মধ্যে লবণ দিয়ে চোবায় রাখতাম, তখন দেখা যেত যে পরের দিন হচ্ছে এগুলা পাইকা যেত আর কি। তো এই হচ্ছে ছোটবেলার কাহিনী। আর এখন তো খুবই ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ, একটা ট্রেনও আসতেছে, আপনাদেরকে এই মুহূর্তটা একটু দেখাই। এই যে একটা ট্রেন আসতেছে।
ট্রেনটা চলে গেল, ভালোই লাগছে। আর ট্রেনের দৃশ্যটা, যাওয়া আসা বা যাওয়ার দৃশ্যটা দেখতে সবারই ভালো লাগে। দেখেন কত সুন্দর লজ্জাবতী ফুল, একটু কাছ থেকে দেখাই, একটু আপনাদেরকে একটু DSLR type করে দেখাচ্ছি আর কি, দেখতে ভালো লাগে। লজ্জাবতী গাছ খুবই ভালো লাগে আর কি, মানে এমন অবস্থা ধরলেই লজ্জা পায়। এই যে তারপরে এই যে বাসায় নেওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এখন হচ্ছে ঘুরতে বেরিয়েছি। দ্বিতীয়ত এগুলাতে মানে এত পরিমাণ কাঁটা থাকে যে এগুলো ধরলে হাতের ভিতর ইয়ে হয়ে যায়, ঢুকে যায়। তা আমি একটা ফুল নিব, এই যে একটা ফুল নিলাম, লজ্জাবতী ফুল। দর্শক, দিনটা আবারও কালো হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আবহাওয়া।
এই যে ছাতা উড়ে গেছে,
আমার ছাতা দেখেন, আমার ছাতা একদম
ব্লগারের ছাতা উল্টিয়ে গেছে, ভ্লগ করতে যায়
ওই যে আমার ছাতা ইয়ে হয়ে গেছে, তো উল্টে গেছিল আর কি।
ছাতা উল্টায় গেছে, এটাও দেখাইতেছে।
এখন হচ্ছে ছাতাটা ঠিক করবো। তো আসলে কথা বলতে বলতে ছাতা উল্টায় গেছিল, আর বাতাসটা এখন এই সাইড থেকে আসতেছে।
আর এই যে
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দিনটা অনেকটা সুন্দর, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। তো আসলে এখন দক্ষিণ সাইড থেকে, অর্থাৎ এই সাইড থেকে বাতাসটা আসতেছিল। তো এই সাইডে ছাতা যখন আমি ধরছি এইভাবে, তখন ছাতা একদম উল্টায় গেছে আর কি। তো যাই হোক, এই যে পুকুর অনেক সুন্দর, অনেক বড়, এখানে মাছ চাষ করে আর কি। আর দৃশ্যটা আসলে খুবই মনোমুগ্ধকর, কারণ বৃষ্টি পড়তেছে ফেরি ফেরি, আর আমরা হাঁটতেছি, আর আকাশটাও একদম মেঘলা মেঘলা। তো এই দৃশ্য আসলে হয়তোবা আপনারা সবাই দেখছেন,
বেশি দূর যাইতো না নাকি?
তো এই দৃশ্য আমরা সবাই দেখছি, কিন্তু এই যে মানে একটা ভ্লগের মাধ্যমে মানে এই পরিবেশটা দেখা সচরাচর হয় না। তো এই যে আমরা এখন একদম তেপান্তরের মাঠে চলে আসছি, দুই পাশেই শুধু মাঠ আর মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে তো কলা গাছ, এই যে আবার কলা গাছ। তো দর্শক, হাঁটতে হাঁটতে চলে আসলাম আরো সামনে। আর এখানে দেখেন ধইঞ্চা ক্ষেত, আমরা নর্মালি যেটা বলি ধইঞ্চা ক্ষেত বলি এটাকে। আর এই সাইডে হচ্ছে কলা ক্ষেত। তো এখন দিনটা আবার পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছিল, দিনটা এখন আবার পরিষ্কার। যেহেতু প্রকৃতির নিয়মে প্রকৃতি এখন গোসল করে ফেলেছে, তো তার জন্য আসলে ক্যামেরায় এই মানে যেই সবুজের যে একটা সৌন্দর্য সেটাই কিন্তু ফুটে উঠতেছে বেশি। আর এই যে রেল লাইন একদম ভিজা, পাথরগুলো ভিজা, তো সব মিলে আসলে অন্যরকম একটা সৌন্দর্য দেখা যাচ্ছে এখানে। তো আসলে ব্লগটা আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ এমন যদি দেখাইতে চাই তাহলে দেখা যাবে পুরা গ্রামই আপনাদের দেখাইতে পারবো। তো আসলে এই যে নরসিংদীর চিনিশপুর গ্রামে যে একটা সৌন্দর্য, এটাই আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।
জিনিস।